নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের সবাইকে পার্থর একটি নতুন ব্লগে স্বাগত জানাই। হ্যাঁ, এটা কয়েকদিন আগের, সেটা হচ্ছে ঝুলন যাত্রার দিন মায়াপুর ভ্রমণের ব্লগ এটা। আশা করি সবাই ভালো আছেন, কিন্তু তিলোত্তমা যেহেতু এখনও বিচার পায়নি, সেটা এখনও মনের ভেতরে খচখচ করে বিঁধছে। যাই হোক, সবাইকে নমস্কার। শুরু করছি আজকের ব্লগটা। রাত্রিবেলা অ্যাকচুয়ালি বাসের সামনে হাজির হয়ে গেছিলাম, আমাদের এখান থেকেই বাসটা ছেড়েছিল। এই বাসটা মোটামুটি ভালো বাস ছিল এবং আমার দোতলা বাস এর আগে কয়েকবার চড়া হয়েছে, কিন্তু যতবারই চড়েছি দোতলা বাস চড়ে আমি খুব মজা পেয়েছি। তো কিছু দূর গিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম এটা কৃষ্ণনগর। কৃষ্ণনগরের উল্টো দিকে এই হোটেলটা ছিল, খুব ভালো লেগেছিলো। কিন্তু আমাদের ওই বাস যে কন্ডাক্ট করেছিল তাদের প্রোটোকল অনুযায়ী ওর উল্টো দিকের একটা ধাবায় আমরা নেমেছিলাম। তো নেবে এক এক করে সবার সাথে আলাপ হলো। যাই হোক, তারপর আমরা সকালবেলা চলে ভোর ভোর পৌঁছে গিয়েছিলাম মায়াপুরে। সবাই উঠে আস্তে আস্তে নামার প্রস্তুতি নিচ্ছে, আমিও রেডি হয়ে গিয়েছি একদম নিজের। আমি উপরে শুয়েছিলাম, আমার এটা শোয়ার জায়গা, এবং যথেষ্ট আরামে ঘুমিয়েছি। বিশ্বাস করবেন না, উঠেই ঘুমিয়ে পড়েছি, উঠে আর ব্লগ নিতে পারিনি। এবং বেশ নরম গদি, উঁচু মতো বালিশ ছিল, এই পুরো লম্বা জায়গাটায় পা ছড়িয়ে আরামসে হয়ে গিয়েছিল। আমি বেশ ভালোই ঘুমিয়েছিলাম। সকালবেলা উঠে মালা তিলক পরে রেডি, কারণ যেতে হবে ভোরের আরতিতে, মঙ্গল আরতি। মঙ্গল আরতির পর জব করে বেরিয়ে তারপর একটু স্নান টান করে ফ্রেশ হয়ে পুজোর জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে গিয়েছিলাম মন্দিরের দিকে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে ঝুলনের দিন এত বৃষ্টি হচ্ছিল, মানে কার যত জলে জল, একদম জলমগ্ন চারিদিক। তো তার মধ্যে কি আর থেমে থাকে? আমার ঘোড়ার হুপ, বেড়ানোর হুপের মধ্যে থেমে থাকে? আর ভগবান টেনে এনেছে না, নিচ যাবো না তাই হয়। এই হচ্ছে মন্দির, চন্দ্রোদয় মন্দির। এইখানেই সাধারণত পুজো হয় এবং এখনও বড় মন্দিরে যেহেতু যাওয়া হয়নি, এইখান থেকে লাইন দিয়ে পুজো দিতে যেতে হয়। তবে চন্দ্রোদয় মন্দিরের ভিতরে জল জমে গিয়েছিল, ওর মধ্যে ছপ ছপ করে ছেলেবেলার আনন্দ করছিলাম, জানেন তো, খুব আনন্দ হয়েছিল। বৃষ্টিতে ঘোরার অনেকেই বলে ভোগান্তি, কিন্তু ঘোরার একটা আনন্দ ছিল। তাই একশো টাকার পুজোয় এই পাঁচটা ফল এবং অন্য আরেকটা একশো টাকার এই মিষ্টান্নর পুজো দিয়েছিলাম, যাতে মধ্যে এই মিষ্টিগুলি ছিল। এই মিষ্টিগুলির মধ্যে একটা ছোটো লাড্ডু তো ছিলই। এই যে লাড্ডুটি, এইটা মোটামুটি আমার দেখা লাড্ডু বর্তমানে যেগুলো পাওয়া যায় তার মধ্যে একটা বেশ বড় সাইজের লাড্ডু। আমি খুব অভিভূত হয়েছিলাম এবং লাড্ডুটা দেখে সত্যি বলতে একটু লোভও লেগেছিল। এটা মিষ্টি সিঙ্গারা, এর ভিতরে তরকারি ছিল কিন্তু পুরোটাই মিষ্টি এবং নিরামিষ, খুবই ভালো। কেক ছিল, গজা ছিল। এইভাবে পুজো টুজো দিয়ে নিলাম। একদম শেষে এই দেখছেন জল সবে বেরিয়েছে আর কি। এরপরে বেরিয়ে দেখি কীর্তন কুটিরের সামনে একদম বন্যায় জলমগ্ন। এত সুন্দর দেখাচ্ছিল না দৃশ্যটা, একদম যেন কুটির তো কুটির। তো তার সামনে এখানে অ্যাকচুয়ালি অখণ্ড কীর্তন হয়, সবসময় কীর্তন বাজে, ভারী সুন্দর লাগে আমার এখানটায় বসে কীর্তন শুনতে। কিন্তু সেদিন হাতে সময় কম ছিল, তাই জন্য এখানে খুব একটা বেশি বসতে বা দাঁড়াতে পারিনি। কীর্তন কুটিরের সামনে প্রণাম টনাম করে চলে গিয়েছিলাম বাইরে। এই দেখছেন জলে কি অবস্থা, বাচ্চাগুলোর ভারী মজা হয়েছিল কিন্তু। বেরিয়ে এই হোটেলটা থেকে এখানে একটু টিফিন খেয়েছিলাম। এখানে খেয়ে মোটামুটি ভালোই, সব পরিষ্কার পরিচ্ছন্ন, কাঠের টেবিল, জল জগ দিয়েছিলাম, আমি মিনারেল ওয়াটার নিয়েছিলাম, এইরকম টেবিল চেয়ারগুলো ছিল এবং মোটামুটি বেশ ভালোই জায়গা ছিল। দেওয়ালে ভগবানের ছবি ছিল।
তাছাড়া আর প্লেটে হাত ধোয়া কিন্তু একটা বারণ ছিল, এটা একটা নো স্মোকিং জোন, সেই সঙ্গে প্লেটে হাত ধোয়া বারণ ছিল। এই যে কচুরি এবং ঘুগনি কুড়ি টাকায় এই পাঁচটা কচুরি এবং এই একটুখানি ঘুগনি, ঠিক নয় ছোলার ডাল, মাঝামাঝি কিছু একটা জানেন তো। তবে এই কুড়ি টাকায় যা পাওয়া গিয়েছিল সেই তুলনায় এটা অনেকই ভালো। আপনারাই বলুন না আজকে কুড়ি টাকায় আজকের বাজারে আর কী বা হয়। খাওয়া দাওয়া করে আমাদের একটা হুজুগ আছে, সেটা হচ্ছে নবদ্বীপ যাওয়া। নবদ্বীপ গিয়ে ইদানিং খুব একটা ঘুরি না, কারণ সবটাই এতবার ঘোরা হয়ে গেছে, আর যেন শরীরকে কষ্ট দিতে ইচ্ছা করে না। তো নবদ্বীপে যাওয়াটা কিন্তু মাস্ট। এই যে নৌকা বা লঞ্চ যে কোনো একটা চড়া, আমরা এবারে নৌকো, খেয়াঘাটের নৌকো নিইনি, এবার লঞ্চ নিয়েছিলাম। খেয়াটা খুব ভালো লাগে, তিন টাকা করে পার করা এখনও। লঞ্চে দশ টাকা করে টিকিট ছিল। আর সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এইখানের একটা বিষয় লোকমুখে খুব প্রচলিত, সেটা হচ্ছে এখানে দু রকমের জলের মিশ্রণ ঘটে এবং মিশ্রণটা দেখা যায় পৃথিবীর অনেক জায়গায় এমনটা ঘটে, আকচার ঘটছে সেটা কথা নয়, কিন্তু খুব আকচার তো ঘটে না বলুন। আমরা বাড়িতে বসে প্রত্যেক দিনকে এমন দৃশ্য দেখতে পাই। এই যে নদীটির এই জায়গায় আসলে নদীর দুটি ধারা এসে মেশে, সেই জন্য এইখানে দুটি ধারা দুটো ভিন্ন ধরনের জল, একটা একটু নীলাভ একটু সবুজাভ জল, আর একটা একটু ঘোলাটে জল। এবং কি অস্বাভাবিক, ওই দেখুন মাঝখান বরাবর যে রেখাটা, আপনার খেয়াল একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখুন দুরকম জলের একদম একটা মিশ্রণ, একটা সন্ধিক্ষণ, এত সুন্দর লাগে এই জায়গাটা, বারবার আমাকে রোমাঞ্চিত করে। আমরা নীল জল লাল জল করে মেশালে কি সুন্দর নির্লিপ্তভাবে মিশে যায় তারা, কিন্তু প্রকৃতির কি লীলা, কি প্রকৃতির কি অমোঘ নিয়ম, যাতে করে দেখুন না খাপছাড়া, এই জায়গাটা কাছ থেকে আরও বোঝা যাচ্ছে খাপছাড়া খাপছাড়া হয়ে দু ধরনের জল পাশাপাশি একসাথে মিশছে, ঠিক হয়তো না কিংবা মিশছে আমি জানি না, কিন্তু বোঝা যাচ্ছিল। আর নৌকা ভ্রমণ বা লঞ্চ ভ্রমণ আমার চিরকালই খুব পছন্দের। এই লঞ্চের হালকা দুলুনিটা আমি খুব ভালোবাসি। আর ওখানে গিয়েই এই যে দই খাওয়াটা, এটা খুব মানে ইম্পর্টেন্ট অ্যাকচুয়ালি। আমরা সবাই টাকা টাকা, মা টাকা টাকা গোছাচ্ছিলো, এইসব বুনু ছিল, কিন্তু আমরা তিনটে দই আগে গিয়ে তিনজন নিয়ে খেয়ে ফেলেছিলাম, এত ভালো লাগছিল। এই যে এই দোকানটা থেকে দই খেয়েছিলাম। এবং গোলকধাম হরেকৃষ্ণ সেন্টার, এখানে আরও দুটো দই ছিল, যে দুটোই ভালো। তারপরে গদা ভবনে আমরা দুপুরে লাঞ্চ খাওয়ার জন্য যে কুপন পাওয়া যায় সেই কুপন কেটেছিলাম। চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, তিন রকমের কুপন বিভিন্ন ভবনগুলো জুড়ে অ্যাভেলেবেল ছিল, কিন্তু আমরা আশি টাকারটাই কেটেছিলাম। একদিনের তো খাবার আর আশি টাকা এমন কিছু বড় অ্যামাউন্ট, হ্যাঁ অনেকের জন্যই বড় বলবো না, অনেকের জন্যই আশি টাকাটা অনেক বড় অ্যামাউন্ট হয়ে যায়, কিন্তু আমাদের সেই দিন আশি টাকা অ্যাফোর্ড করার মতন ক্ষমতা ছিল, তো সেই জন্য আমরা আশি টাকার কুপন কেটেছিলাম। এই লাইনের প্রসেসটা অন্যবারের থেকে গিয়ে এবারে আমার চোখে লাগলো, আমার খুব ভালো লেগেছে। মানে এখানে লাইন ভাঙা বা বেলাইন করার কোনো উপায়ই নেই, এইভাবে একদম পাইপ, লোহার পাইপ দিয়ে দিয়ে পাইপ দিয়ে দিয়ে ঘুরিয়ে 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 লম্বা লাইনটাকে ছোট্ট জায়গায় মেনটেন করা হচ্ছে। এই যে কুপন পেয়ে গিয়েছিলাম, কুপনের সমস্ত ডিটেলস লেখা ছিল, কখন থেকে কখন কোথায় গেলে খাবার পাওয়া যাবে, এবং সেই মতো চলে গিয়ে প্রথমে লাইন দিয়ে যাওয়ার ওখানেই বেসিন থাকে, হাত ধুয়ে নিতে হয়, কলটা বন্ধ করবেন সবাই, জল অপচয় করতে নেই। তারপরে এই সুন্দর জায়গাটার মধ্যে দিয়ে আগে খুব ভালো লাগতো জানেন তো, এই লম্বা যে পা পাশে জায়গাটা ছিল এইখানে বসতাম এবং বসে এইভাবে এগোনো হতো।
তারপরে প্লেট দিয়ে দিয়েছিল, এই প্লেটটা নিয়ে চলে গেলাম। প্লেটটার মধ্যে সবার প্রথমে অনেকটা বুফে সিস্টেমের মতন, কিন্তু ওই আর কি, প্রথমে ভাত দিল, তারপরে খুব সুন্দর করে ডাল দিল। আমার এখানকার খাবার বরাবরই খুব ভালো লাগে, কিন্তু সেদিন কেন জানি না কী হয়েছিল, আমার একটু স্বাদে গণ্ডগোল লেগেছিল, কিন্তু আমি খুব ভালোবাসি খেতে। যাই হোক, এটা একটা এক্সাইটমেন্ট আছে। একটা আলু পটলের তরকারি দিয়েছিল, আলু পটলের তরকারির পর দিয়ে দিয়েছিল রুটি। আমার পরিচিত অনেকেই দেখেছিলাম রুটিগুলিকে নিয়ে তারা জড়ি করে বেঁধে রেখেছিলেন, রাত্রে খেয়ে নেবেন। তাই আমি রুটি ভাত সব একসাথে চালিয়ে দিয়েছিলাম। আমার পেটে অনেক বড় অনেক কিছু ঢুকে যায়। এই একটা বেগুনি দিয়েছিল, বেগুনি ঠিক না, ডালের বড়া, আর এই বাটিটায় করে একটু পায়েস দিয়েছিল। পায়েস টায়েস নিয়ে এই হচ্ছে কমপ্লিট মোটামুটি দুপুরের মিল। সেই সঙ্গে লাইন দিয়ে জল রাখা ছিল, জলটা নিয়ে আমি বসে পড়েছিলাম টেবিলে। নিচে বসারও ব্যবস্থা আছে, টেবিল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। আসলে আমার কোমরে একটু সমস্যা হয়েছিল কয়েকদিন যাবৎ, বসতে পারছিলাম না নিচে, সেই জন্য আমি আর নিচেই বসিনি, আমি টেবিল চেয়ারেই বসে পড়েছিলাম। টেবিল চেয়ারে বসে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে নিয়ে তারপর চলে গিয়েছিলাম গোশালায়। বাবা, শিংগুলি দেখেছেন? আমি কি ভয় পেয়েছি, কিন্তু এত শান্ত ভাবা যায় না, মানে এত বড় বড় শিং থাকা একটা জীব এত শান্ত কি করে হয়। আর এইগুলো ছিল ছোট বাচ্চা গরু, এরা এদের সঙ্গে আমার বন্ধুত্ব সবচেয়ে বেশি হয়। এত ভালো ছিল ওরা, এত ভালো কি বলবো, আমার ওদেরকে আদর করে না শখ মিটে গেছে। এত ভালো, ডাকলে সাড়া দেয়, আসে, জানেন কি ভালো লাগছিল দেখুন, এত মিষ্টি, এত সুন্দর। তারপরে সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম সেই ঝুলন ক্ষেত্রে, সেখানে লাইন দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম এবং ওখানকার যারা ডিভোটি ছিলেন ভক্তগণ, তারা এইভাবে মিছিল করে বিভিন্ন পুজোর সামগ্রী, ডঙ্কা, পতাকা সমস্ত কিছু নিয়ে এগিয়েছিলেন একটা লাইন করে। এত সুন্দর লাগছিল দেখতে, এবং প্রত্যেকেই এই মালা চন্দনের সাজে অপূর্ব সুন্দর লাগে। যাই হোক, এরকম করে সেই দূরে দেখছেন পালকি আসছে একটা, হ্যাঁ ওই পালকি করে ভগবানকে আনা হয়েছিল। এটা একটা অত্যন্ত অসম্ভব সুন্দর এক্সপিরিয়েন্স। আমি প্রথমবার মায়াপুর ইস্কনে গিয়ে ঝুলন যাত্রা দেখলাম। ঝুলন আমরা এদিকে ওদিকে বাড়িতে ছোটোবেলায় সাজাতাম খেলনা দিয়ে, এখানে কাছাকাছি কিছু মন্দিরেও হয়। ছোট ছোট ছেলেগুলোর উদ্দাম দেখেছেন কিভাবে ডঙ্কা বাজাচ্ছে, ওদের মধ্যে যেন একটা অন্যরকম প্রাণ শক্তি ছিল। তারপরে শেষে ভগবান এলেন পালকিতে করে, অসম্ভব সুন্দর সাজ, সবটা মিলিয়ে মানে এই যেন এক স্বর্গীয় দৃশ্য, মানে এ সত্যিই যেন স্বর্গীয় দৃশ্য। তারপরে অনেকক্ষণ লাইন দিতে হয়েছিল, লম্বা লাইন পড়েছিল, অনেক মানুষের, শেষের আগের দিন ছিল তো, আমি রবিবারে গিয়েছিলাম, সোমবারে শেষ ছিল। তো সেই দিনকে এই লম্বা লাইন দিয়ে সবাই এই দড়িটা, দোলনাটা টানার সুযোগ পান এবং আমিও পেয়েছিলাম। ভগবান আমাকে আশীর্বাদ করে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। তিলোত্তমা বিচার পাবে এই আশায় আমরা এখনও দিন গুনছি। ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, নিজেদের মতামত জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। Thank you very much.